ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ,
বক্তব্য পাঠ করছে, এখন এটা বিলি করলে তো আমাদের অসুবিধা হবে।
প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন এবং আমরা মনে করি শাইখুল ইসলাম শহীদ আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে সুপরিকল্পিতভাবে শহীদ করে বিভিন্ন কওমি মাদ্রাসা এবং হেফাজতে ইসলাম বাংলাদেশকে একটি চিহ্নিত মহল তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়নের গভীর ষড়যন্ত্র করছে। এসবের নেতৃত্বে রয়েছে মূলত হেফাজতে ইসলামের কিছু নেতা এবং চিহ্নিত কিছু চরমপন্থী এবং উগ্রবাদী। হাটহাজারী মাদ্রাসায় আন্দোলনের নামে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির রুম ভাঙচুর এবং তার উপর মানসিক ইত্যাদি চাপ, অসৌজন্যমূলক আচরণ, মেডিসিন নিতে বাধা প্রদান, তার চিকিৎসায় ব্যাঘাত ঘটানো, তার অক্সিজেন খুলে নেওয়া, হাসপাতালে নেয়ার জন্যে অ্যাম্বুলেন্সকে মাদ্রাসায় প্রবেশ করতে না দিয়ে মাদ্রাসার বাইরে গেটের মধ্যে আটকে দেয়া, এবং হাসপাতালে নেওয়ার আগে যিনি তাকে সেবা শুশ্রূষা দান করেন তাকে অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে নির্যাতন করা, অক্সিজেন খুলে নেয়া, এইসবই ছিল তাদের পরিকল্পিত ষড়যন্ত্র। এসবের মূল হোতারা এ সম্পর্কে অজ্ঞ বলে মিডিয়ার সামনে যে হাঁকডাক করেছেন তা সত্যের অপলাপ মাত্র। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা গভীরভাবে চিন্তা করে দেখুন, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইকে পরিকল্পিতভাবে শহীদ করা হয়েছে। এ কথা জানার পরও এই চরম এবং উগ্রপন্থীদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছে না। মনে রাখতে হবে, সত্যকে কখনো ধামা চাপা দিয়ে দমিয়ে রাখা যায় না। সত্য একদিন উদ্ভাসিত হবেই। সত্যের বিজয় অবশ্যম্ভাবী। এই বিজয়কে মিথ্যার আশ্রয়ে চিরকাল ঢেকে রাখা যাবে না। বাংলাদেশের জমিনে শহীদ আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির অস্বাভাবিক শাহাদতের বিচার একদিন হবেই। আমরা আজকের এই জনাকীর্ণ সাংবাদিক সম্মেলনে আপনাদের মাধ্যমে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে আল্লামা শাহ আহমদ শফির এই শাহাদতের বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করুন। বিচার বিভাগীয় তদন্ত কমিটির মাধ্যমে সত্য উদ্ঘাটন করুন এবং আমরা জানি দেশবাসীর সত্য জানার অধিকার রয়েছে এবং বাংলাদেশের আলেম ওলামা, তৌহিদি জনতা যারা আল্লামা শফি রহমতুল্লাহ আলাইকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, তারা উদ্গ্রীব হয়ে আছেন কখন আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহির এই মর্মান্তিক ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠিত হবে এবং বিচার বিভাগীয় তদন্ত কমিটির মাধ্যমে সত্য উদ্ঘাটিত হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কওমি অঙ্গন ও আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির চরম বিরোধী ভান্ডারীদের মাধ্যমে এই মহলটি এখন হেফাজত দখলের ষড়যন্ত্র করে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী নাকি ভান্ডারীকে এসব ষড়যন্ত্র বাস্তবায়ন করার দায়িত্ব দিয়েছেন। এসব বলে তারা জনমনে অপপ্রচার চালিয়ে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ হেফাজতে ইসলাম বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য ভুলুণ্ঠিত করে যারা হেফাজতকে একটি চিহ্নিত মহলের পীড়নকে পরিণত করতে চাচ্ছে, অচিরেই জাতির সামনে তাদের মুখোশ উন্মোচিত হবে ইনশাআল্লাহ। হেফাজতের মূল ধারাকে বাদ দিয়ে যারা হেফাজতের একজন পদত্যাগী নেতার সাইনবোর্ড ব্যবহার করে এই ইমানি আত্মশুদ্ধিমূলক, দেশপ্রেমিক এবং জনকল্যাণমূলক সংগঠনকে খণ্ডিত দ্বিখণ্ডিত করার ষড়যন্ত্র করছে, তাদেরকে আজকে এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। বলতে চাই, এদেশের ধর্মপ্রাণ জনগণ, বিশেষত ওলামা ইকরাম তো কোনোদিনই এমন চক্রান্ত এবং ষড়যন্ত্র মেনে নিবে না, বাস্তবায়ন হতে দিবে না। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির এই আমানত হেফাজত ইসলাম বাংলাদেশকে রক্ষা করার জন্য প্রয়োজনে দেশের আলেম ওলামা, মুসলিম উম্মাহ সব কিছু উৎসর্গ করতে প্রস্তুত রয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের মাধ্যমে দেশবাসী, বিশেষত ওলামা ইকরামকে হেফাজতে ইসলাম বাংলাদেশের ঐতিহ্য এবং অবদানকে রক্ষায় এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। সুস্পষ্টভাবে বলতে চাই, একক সিদ্ধান্তের মাধ্যমে হেফাজতের কাউন্সিলের নামে একতরফাভাবে কাউকে দায়িত্ব প্রদান করা হলে তা এদেশের ওলামা ইকরাম মেনে নিবে না। নিয়মতান্ত্রিক উপায়ে হেফাজতের সর্বোচ্চ আমির কর্তৃক গঠিত এবং মহাসচিব কর্তৃক অনুমোদিত, বর্তমান মহাসচিব কর্তৃক অনুমোদিত কমিটির মাধ্যমে হেফাজতের কাউন্সিল সর্বসমর্থিত ব্যক্তিত্বদের এবং নেতৃত্বের নেতৃত্বে আনলেই দেশবাসী সহ ওলামায়ে কেরাম সেই নেতৃত্বকে গ্রহণ করবে। এছাড়া ভিন্ন পথে কোনো কিছু করার ষড়যন্ত্র করা হলে তা দেশবাসী দেশবাসী রুখে দিবে ইনশাআল্লাহ। তাই আমরা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে নিয়মতান্ত্রিক উপায়ে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি কর্তৃক গঠিত হেফাজতের কেন্দ্রীয় কমিটির মাধ্যমে এবং হেফাজতের কেন্দ্রীয় কমিটি, যে কমিটিকে বর্তমান মহাসচিবের অনুমোদন রয়েছে, কমিটির মাধ্যমে পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। ভুল পথে কোনো কিছু করা হলে তার দায় সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের উপর বর্তাবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা মনে করি হেফাজতের মূল প্রতিষ্ঠাতাগণ, উদ্যোক্তা, যাদের শ্রম ও ঘামে, যাদের মেধায় হেফাজতে ইসলাম এই পর্যন্ত এসেছে এবং দেশ মানবতার কল্যাণ, ইসলামে ইসলামে মুসলমানের হেফাজতে, ইসলামী আকীদা বিশ্বাসের হেফাজতে যারা অনন্য অবদান রেখেছেন, তাদেরকে বাদ দিয়ে নতুন কতিপয় রাজনৈতিক স্বার্থান্বেষী ব্যক্তি ও মহলের এজেন্ডা বাস্তবায়নের চক্রান্ত কওমি অঙ্গনের জন্য অদূর ভবিষ্যতে ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। আর যারা আবেগ তাড়িত হয়ে এসব ষড়যন্ত্রের পিছনে ছুটোছুটি করছেন, তাদের উদ্দেশ্যে বিনীতভাবে বলবো, আপনারা আবেগের বশবর্তী হয়ে দেশ ও উম্মার ক্ষতি হয় এমন কোন কাজে জড়াবেন না। আল্লাহ সবাইকে হেফাজত করুন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কষ্ট করে এবং সময় দিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন উপস্থিত হয়ে আমাদের বক্তব্য শ্রবণ করায় আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের সাংবাদিক সম্মেলন এখানে ইতি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা প্রশ্ন সেটা হলো যে আল্লামা শফি তো মারা মারা গিয়েছেন বেশ কিছুদিন হলো, তো এটা একটা মেডিকেল ডেথ, এটা একটা ডেথ সার্টিফিকেট আছে। তো এরপর আপনারা দুদিন পরে এসে কেন তাকে পরিকল্পিত খুন করা হয়েছে? আপনাদের মধ্যে যেটা শহীদ খুন করা হয়েছে বলে আপনার অভিযোগ, নিশ্চয়ই আপনাদের কাছে যথাযথ প্রুফ আছে। যদি আপনারা আমাদেরকে লিখিত বক্তব্য দিয়েছেন, কোনো প্রুফ দেননি, এটি এই অভিযোগ তুলেছেন এবং কার বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ? বর্তমান মহাসচিব যিনি আছেন আনাস সাহেব এখানে আসেননি, বাবুনগরের বা যারা আছেন তাদের বিরুদ্ধে কি স্পষ্ট অভিযোগ আসলে?
আপনারা উল্লেখ করেছেন ভান্ডারি, ভান্ডারিদের ভান্ডারি কে?
হ্যাঁ, ভান্ডারির কথা উল্লেখ করেছেন। ভান্ডারিটা কে আসলে পূর্ণাঙ্গ? আমরা তো অনেক ভান্ডারিকে চিনি, মাইজ ভান্ডারি, টান ভান্ডারি, নজিবুল বশর মাইজ ভান্ডারি চিনি।
প্রশ্ন দুইটা, প্রশ্ন দুইটা আপনাদের, প্রশ্ন দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে আপনারা সবাই দেখেছেন, বাংলাদেশের আপামর জনতা দেখেছে, সমগ্র পৃথিবীর মুসলিম উম্মাহ দেখেছে, মানবতাবাদী সব মানুষ দেখেছেন যে সেদিনের সেদিন ওখানে কি ঘটেছিল। ওখানে আমি এখন নাম নিব না, অনেক শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, অনেকের রুম ভাঙচুর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি সাহেবের কক্ষ এবং তার বাইরের সবকিছু। তো এখন আমি আপনাদের কাছে শুধু প্রশ্ন করব, আপনারা যদি বলেন যে হ্যাঁ এই কারণে এটাকে বলা যায় যে তিনি শাহাদত বরণ করেছেন, আমি আমি বলতেছি আমি বলতেছি সেটা হচ্ছে এই, একজন মানুষের ওষুধের প্রয়োজন, এখন তাকে যদি ওষুধ আনতে বাধা প্রদান করা হয় তাহলে এটা পরিকল্পিত অস্বাভাবিক মৃত্যু বলবেন কিনা?
আপনি উত্তর দিবেন, আমরা তো সাংবাদিক।
দুই নাম্বার দুই নাম্বার দুই যিনি ওষুধ আনতে যাবেন তাকে যদি আটকে দেওয়া হয় পায়ের উপর পড়ে থাকার পরেও যে ওষুধ যদি ওনার এরকম একশো চার বছরের বয়স বৃদ্ধ একজন মনীষী, যে তাকে তাকে এত পরিমাণ ওষুধ লাগে, ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ আনতে হবে, এখন যদি তাকে যিনি ওষুধ আনতে যাবেন তাকে বাধা প্রদান করা হয়, নির্যাতন করা হয়, এটাকে আপনারা কোন দৃষ্টিতে দেখবেন?
ওবায়দুল্লাহ ভাই, ওবায়দুল্লাহ ভাই ওষুধ কে আনতে গিয়েছিল?
নাম্বার তিন, আমি একটু শেষ করি, আমি নাম্বার তিন বলি, ওনার খাদেম ওনার খাদেম ওনার খাদেম হুজাইফা।
ওষুধ ওষুধ জানতে গেছিল, নামটা কি বলতো? নামটা কি? আর ইয়ে হুজুরের রুম কি ভাঙচুর করা হয়েছিল নাকি আরাফাতের রুম রুম ভাঙচুর করা হয়েছিল?
জি হুজুরের, আপনারা দেখছেন তো, এটা প্রশ্ন করেন, এটা তো প্রশ্নের বিষয় না।
আরাফাতের রুম।
ওনাকে বলতে দেন না, ওনাকে বলতে দেন।
না না হুজুরের রুম ভাঙচুর করছে এটা তো সবাই দেখছেন, পুরো দুনিয়া দেখছে, আপনি এটা প্রশ্ন করছেন।
ভিডিও
আমি শেষ করি, আমার প্রশ্ন শেষ করি, আমার উত্তর শেষ করি। নাম্বার একটু প্লিজ, সরি। এখন দেখেন উনি ওনার সামনে যে মানসিক যে কথা বলছি, ওনার সামনের রুম, তার সামনের গ্লাসগুলি সব ভেঙে ফেলা হয়েছে, ওনার সামনে সব গ্লাস, জানালা, দরজা ভাঙচুর করা হয়েছে, এসি ভাঙচুর করা হয়েছে, ফ্যান ভাঙচুর করা হয়েছে, এবং কি মক্কা শরীফের গিলাফের যে অংশটি ছিল ওনাকে দেওয়া হয়েছে হাদিয়া হিসেবে, ওইটাও ভাঙচুর করা হয়েছে। ওনাকে যত এই যে বিভিন্ন জায়গা থেকে যে হ্যাঁ ক্রেস্ট দেওয়া হয়েছে সেগুলিও ভাঙচুর করা হয়েছে ওনার রুমের মধ্যে।
ক্রেস্টগুলো ভেঙে গেছে।
এখন আপনি যদি বলেন যে হ্যাঁ মানসিক নির্যাতন না, তাহলে আমি বলবো যে হ্যাঁ মানসিক নির্যাতন হয় না, আমরা তদন্ত চাই। এই জন্য আমি আরো বলছি, উনি যখন সন্ধ্যা সাতটায় তার মুখ দিয়ে লালা বের হচ্ছে, স্ট্রোক করেছেন, এই অবস্থার মধ্যে সাতটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত তাকে হাসপাতাল নিতে দেওয়া হয়নি এবং তার অক্সিজেন খুলে নেওয়া হয়েছে। এটাকে কি বলবেন আপনারা? এটা যদি বলেন যে স্বাভাবিক, তাহলে আমিও বলবো স্বাভাবিক। আপনারা যদি বলেন অস্বাভাবিক, আমিও বলবো অস্বাভাবিক। এখন আপনাদের আপনাদের উপর আমি বিচার ছেড়ে দিলাম। আর নাম্বার দুই হলো যে
মানে আপনি শেষ করেন, শেষ করেন।
আমি শেষ করি আমি শেষ করি আমার ভাই যেটা বলছেন, আমরা ভান্ডারি বলতে এখানে সাধারণভাবে রেখেছি,
অ্যাম্বুলেন্সের ব্যাপারে কি বললেন? অ্যাম্বুলেন্স আনতে দেওয়া হয়
অ্যাম্বুলেন্স ভিতরে আনতে দেওয়া হয়নি। আপনি ভারতের মাদ্রাসায় যারা গেছেন আপনারা জানেন ওনার রুম হচ্ছে ভিতরে, গেটের ভিতর থেকে প্রায় একশো গজ ভিতরে। অ্যাম্বুলেন্স না নিয়ে তাকে একটা কম্বলের মধ্যে নিয়ে তাকে বাইর করে আনা হয়েছে। তারপরেও অ্যাম্বুলেন্স ওখানে প্রায় এক ঘন্টার মতো আটকে রাখা হয়েছে, এক ঘন্টার মতো।
আটকে রাখছে, আটকে রাখছে।
খেয়াল করবেন, একটা মানুষ মুমূর্ষু অবস্থায়, তাকে কি আপনারা হাসপাতাল নিতে দিবেন না?
মুখে নানা বিদ্যা
হাসপাতালে নিতে বাধা দেওয়ার মানেটা কি? এটা কি স্বাভাবিক বলবেন নাকি অস্বাভাবিক বলবেন? বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম।
ইয়ে ফয়জুল্লাহ ভাই,
ভান্ডারি।
ভান্ডারের
ভান্ডারির কথা যেটা বলছি, বাংলাদেশের মধ্যে অনেকেই আছেন, আমি এটা এভাবে ব্যাপক রাখতে চাই। বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, আমি সুনির্দিষ্টভাবে বলতে চাই না। এটা আপনারাও দেখছেন, পুরো দুনিয়া দেখতেছি যে কোন কোন এরকম ব্যক্তি বলতেছেন যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমরা এসেছি, এবং আমরা দেখতেছি যে অনেকেই তাদেরকে ধন্যবাদও জানাচ্ছেন, প্রশাসনের বিভিন্ন জনকে ধন্যবাদ জানাচ্ছেন এই এই বিষয় নিয়ে। অতএব আমরা আমি এখানে এটা সুনির্দিষ্ট করতে চাই না,
ফয়জুল্লাহ ভাই, ফয়জুল্লাহ ভাই, বাধা দিতে কে?
সুনির্দিষ্ট করলে ভালো হয়, সুনির্দিষ্ট করতে হবে।
তাদের নাম, তাদের নাম বলবেন?
করলে ভালো হয়, কিন্তু আমি করতে
আমরা তো
আপনারা তো প্রথম থেকে
চাই না। জি,
তাদের নাম বলতে কি ভয় পাচ্ছেন হুজুর?
নাম বলবেন না, তারা বাধা দিল। ফয়জুল্লাহ ভাই, আপনারা প্রথম থেকে
আমি
ফয়জুল্লাহ ভাই,
অভিযোগটা করে আসছিলেন।
ভয় আমি ভয় পাওয়ার মানুষ না, ভয় পাই না, কিন্তু আমি কৌশলগত, আমি আমারটা এভাবে
সেটা আমরাও জানি।
ওখানে যে
বলতে চাই।
ফয়জুল্লাহ ফয়জুল্লাহ ভাই, আপনারা আপনারা
নাম আসছে নজিবুল বশর মাইজভান্ডারী,
ওই
প্রথম
উনি উনি কি?
তরিকত ফেডারেশনকে ইঙ্গিত
থেকে অভিযোগটা করেছিলেন
আমি নাম বলিনি।
করছেন?
যে আল্লামা আহমদ শফিকে মানসিক টর্চারিং এর মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। এই অভিযোগটা ওনার মৃত্যুর পর থেকে আমরা শুনে আসতেছি আপনাদের বিভিন্ন গ্রুপের পক্ষ থেকে। এখন প্রশ্ন হলো যে এখন পর্যন্ত আপনারা এই বিষয়ে কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করেন নাই। আপনার কাছে সুনির্দিষ্ট তথ্য থাকার পরও আপনারা কেন আইনি পদক্ষেপ গ্রহণ করেন নাই? আরেকটা বিষয় হলো, আপনার স্টেটমেন্টের প্রতি প্রায় প্রায় আপনি যে শব্দটা ইউজ করছেন এটা হলো ষড়যন্ত্র। একটা গ্রুপ কিছু ষড়যন্ত্র করে হেফাজত নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এই ষড়যন্ত্রটা আপনি সংবাদ সম্মেলন করতেছেন ষড়যন্ত্র উন্মোচনের জন্য। তো আপনি আজকে যে অভিযোগগুলি করছেন এগুলি কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যমে আপনাদের বক্তব্যের মাধ্যমে শুনে আসতেছি। তো আজকে স্পেসিফিক আপনি আসলে কি বলতে চাচ্ছেন? এই ষড়যন্ত্রের সাথে কারা জড়িত, কারা? এটা কি জামাত, বিএনপি, নাকি বাবুনগরী, নাকি নুর হাসান কাসেমি? আসলে স্পেসিফিক কারা আপনি এটা তো উল্লেখ করেন নাই। তাহলে এখন ষড়যন্ত্র উন্মোচন তো হচ্ছে না আসলে।
আমি প্রশ্ন শেষ, প্রশ্ন শেষ।
প্রথম কথা হলো যে আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করেছি, আমরা আদালত পর্যন্ত গিয়েছি এটা মানে এই এই বিষয়টা নিয়ে, কিন্তু আমরা আবেদন করার পরেও আমরা আমরা সফল হইনি। এটা হচ্ছে প্রথম, এতটুকুই আমার বক্তব্য শেষ। আমরা আদালতে মামলা দায়ের করেছি, কিন্তু এটা হ্যাঁ ঢাকায় এবং চট্টগ্রামে হচ্ছে, চট্টগ্রামের ব্যবস্থা হচ্ছে এখন নতুন করে। এটা ঢাকায় আমরা ঢাকায় জজ করে আমি শেষ করে দিই, আমি সবকিছু
তার মানে আপনারা হাইকোর্টে রিট করেছিলেন?
কয় তারিখে?
টাইম কই, তারিখটা কবে, কত তারিখ?
আচ্ছা আপনি বলেন,
ফয়জুল্লাহ ভাই কয় তারিখে ঢাকা কোর্টে?
বলেন বলেন।
তারিখ
এই
হুজুরের ইন্তেকালের তিন চার চার পাঁচ দিন পরে।
এখন
তারিখটা আমার এই মুহূর্তে মনে নেই। আমি
এখন নতুন করে কি কমিটি ঘোষণা ঘোষণা হতে যাচ্ছে কিনা আমিরের পরিবর্তে?
উনি যেটা বললো যে কারা দখল করতে চাচ্ছে,
জি জি ষড়যন্ত্রের কথাটা,
ওনারা কারা?
ওরা কারা?
হেফাজতের আপনাদের হেফাজত দ্বিখণ্ডনের একটা ইয়ে আছে।
ওরা কারা?
আমি আবারও বলি এই যে তারা হচ্ছেন মানে যারা হেফাজতের শুভাকাঙ্ক্ষী নয়, হেফাজতের কল্যাণকামী নয়, এবং হেফাজতকে যারা হেফাজতের উত্থানকে এবং হেফাজতের যে একটা মহাজাগরণ সৃষ্টি করেছে, এই জাগরণের কারণে যারা ভীত সন্ত্রস্ত, যারা মনে করে হেফাজত তাদের জন্য থ্রেট, আমি মনে করি তারাই এই ধরনের ষড়যন্ত্রগুলি করছে।
হ্যাঁ ফয়জুল্লাহ ভাই, ফয়জুল্লাহ ভাই, আমরা একটা জিনিস জানেন যে মাইজ ভান্ডার যেটা চট্টগ্রামের তরিকত ফেডারেশনের
ফয়জুল্লাহ ভাই, তাদের নাম কি? ফয়জুল্লাহ ভাই, তারা তো আর সরাসরি কমিটিতে আসবে না।
আমি এটার জবাব দিয়ে দিচ্ছি, প্লিজ।
ইঙ্গিত, না জবাব না দিলে সেটা পরে বলবেন, আগে আপনি শুনে নেন। এই মাইজ ভান্ডারের সাথে হেফাজতের বহু আগের থেকেই নীতিগতভাবে তাদের মধ্যে দ্বন্দ্ব আছে। এবং আপনি যখন ভান্ডারির কথা বলেন, এই ভান্ডারিতে কিন্তু এই মাইজ ভান্ডারকেই বলা হয়। এখন আপনি ভান্ডারি বলতে বলতেছেন যে বিশাল বৃহৎ পরিসরে রাখতে চাচ্ছেন, কিন্তু মূলত কিন্তু
অনেকেই আছেন, অনেকেই আছেন, এই জন্য আমি সুনির্দিষ্টভাবে বলছি না, অনেকেই এই বিষয়ে কাজ করছেন, এটা আমরা জানি। এই জন্য
তো মাইজ ভান্ডারিটা কি আমরা হেফাজতকে দ্বিখণ্ডিত করার চেষ্টা চালাচ্ছে?
কওমি আলেমরা তো মাইজভান্ডারের কথা শোনার কথা না, যেটা মানে আমাদের বাস্তবতা যেটা বলে, কিন্তু মাইজভান্ডারের ষড়যন্ত্রে হেফাজতের নেতারা পা দিবে, এটা কতটুকু বিশ্বাসযোগ্য বিষয়টা আসলে?
জি বলিনি, বলিনি আমি। আমি আমার ষড়যন্ত্র কারা করছেন এই জিনিসটা আমি পরিষ্কার করে দিচ্ছি আপনাদের
ফজল ভাই একটা প্রশ্ন। আচ্ছা একটা প্রশ্ন, আপনারা
আপনার সঙ্গে আলাপ করেনি বললেন আরেকজন, আলাপ করেছেন এখন আসেন নাই।
আমরা পরিষ্কার হইনি এখনো।
আচ্ছা, আল্লামা শফির ডেথ সার্টিফিকেট আপনাদের কাছে আছে, আপনারা চাইলে এই বিষয়টা নিয়ে আইনি প্রতিষ্ঠা পেতে পারেন।
পথে।
যদি আল্লামা শফির যদি মনে করে আদালত, তাহলে আল্লামা শফির মরদেহ আদালত তুলতে পারে, সেক্ষেত্রে এটাকে আপনারা সমর্থন করবেন যদি বিচার জগতের মধ্যে সেটা আসে?
আমরা আমরা।
একটা বিষয় খেয়াল করবেন, আমরা বলিনি যে ডেথ রেফারেন্স মানে ওনার বডিটা উঠানোর কথা বলিনি। আমরা বলেছি যে আসলে ঘটনাটা কি ঘটছে, বাহ্যিক উপায় উপকরণ যা আছে, মানে আমরা যেটা আমাদের চোখের মধ্যে আসে ওই জিনিসটা আমরা তদন্ত করলে আমি মনে করি যে এটা বের হয়ে আসবে।
আপনাদের
আর সব সময় মানে সব সময় ময়না তদন্ত করতে হয় না, আমরা ময়না তদন্ত চাইনি,
ফয়জুল্লাহ ভাই, আপনার কাছে আমি শেষ প্রশ্ন একটা ভাই।
মানে আপনাদের
আমরা বিচার বিভাগীয় তদন্ত চেয়েছি, ময়না তদন্ত আমরা চাইনি।
আপনাদের পর্যবেক্ষণে মনে হয়েছে ওনাকে পরিকল্পিতভাবে শহীদ করা
ফয়জুল্লাহ ভাই, আপনার কাছে শেষ প্রশ্ন।
যে
হয়েছে, খুন করা হয়েছে।
ফয়জুল্লাহ ভাই, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা বলছেন যে তারা বিপদগামী, হেফাজতের একশো একান্ন সদস্যের কমিটির মধ্যে আপনারা বলছেন, আপনি বারবার যুক্তি হচ্ছে তারা বিপদগামী, যারা আপনাদের বিপক্ষে তারা বিপদগামী,
সরি সরি আমি বিপক্ষে বলিনি, আমি বিপক্ষে কোনো শব্দ নেই।
মানে না বিপদগামী। তো এইখানে আপনাদের হেফাজতের একশো একান্ন সদস্য কমিটির মধ্যে আপনি তিনজন আপনার উপস্থিত আছেন, তো আপনারা তো মাইনরিটি গ্রুপ।
কে বললো আপনাকে?
আমি আপনি যুগ্ম মহাসচিব মৌলানা মফিজুল হিসাব কেন দেখি নাই, আর দপ্তর সম্পাদক মাহমুদ
হ্যাঁ না, এখানে এখানে যারা আছেন অধিকাংশ কেন্দ্রীয় কমিটির নেতা, ঢাকা মহানগরীর নেতা, অতএব এখানে প্রায় পনেরো পনেরো জনের মতো আছেন।
ওনারা কেউ কি কেন্দ্রীয় কমিটির সদস্য?
জি জি, আমি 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 বলছি সবাই কি সাংবাদিক সম্মেলনে সবাই উপস্থিত হয়?
একশো একান্ন
কোনোদিন এটা কি রেকর্ড আছে?
ভাই, কেন্দ্রীয় নেতা নাকি কেন্দ্রীয় কমিটির সদস্য?
নেতা, কেন্দ্রীয় কেন্দ্রীয় যারা সদস্য হয় তারা নেতাই হয়। আপনি এত অভিজ্ঞ সাংবাদিক, আপনি কতবার প্রশ্ন করবেন?
আচ্ছা, এই মুহূর্তে হেফাজতের মহাসচিব কে? আর সভাপতি একটু যদি জানান।
ফয়জুল্লাহ ভাই, আপনি একটা কথা বলছিলেন যে পদত্যাগের ব্যাপারটা, পদত্যাগ কাকে মিন করে পদত্যাগের কথা বলছিলেন আপনি?
পদত্যাগ
পদত্যাগের এখানে বলা হয়েছে যে পদত্যাগ করার জন্য, কিন্তু কাকে মিন করে?
পদত্যাগ করার জন্য বলা হয় না, আপনি পড়েন নাই।
পদত্যাগী।
পদত্যাগই বলছে।
আপনারা কি আবার কোর্টে যাচ্ছেন? আহমদ শফির যে আবার কোর্টে যাচ্ছেন আবার?
জি জি,
উচ্চ আদালতে যাবেন, উচ্চ আদালতে।
আমরা অ্যাডভোকেটদের সাথে কথা বলছি, আইনবিদদের সাথে কথা বলছি, আমরা আইনবিদদের সাথে কথা বলছি।
এখন তো উচ্চ আদালতেই যেতে হবে, জজ কোর্টে যেহেতু আপনারা নাই।
তো আমার মনে হয় আমার হ্যাঁ জি প্লিজ,
ফয়জুল্লাহ ভাই, একটা তানভীর ভাই,
পথে পথে আছেন, পথে আছেন, আটকে আছেন।
ফয়জুল্লাহ ভাই, কালকে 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 কাউন্সিল কাউন্সিল বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমার মনে হয় আপনারা আমার বক্তব্য আমার বক্তব্য এখানে আছে, লিখিত বক্তব্যের মধ্যে আমার বক্তব্য আছে, নতুন করে কোনো বক্তব্য আমার নেই।
কাউন্সিল নিয়ে।
Okay, thank you, thank you.
অনেক অনেক ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য।
আপনাদের আইনজীবী।
সাংবাদিক বন্ধুদেরকে।